আটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মেশিনের। মেশিনটা অবশ্যই কন্টিনিউস পরিষ্কার রাখতে হবে, কন্টিনিউস পরিষ্কার রাখতে হবে, নাহলে কিন্তু বেশি দিন টিকতে টিকাইতে পারবেন না। আপনি যে আঠার কথা বলতেছেন ওই আঠার টাকাই খেয়ে ফেলে। মেশিন তো পরের কথা, আমাদের মেশিন নষ্ট হলে আপনি ঠিক করতে করাই পারবেন। আমরা এটা সর্বোচ্চ লেভেলে সাপোর্ট দাতা, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে বানাইছেন। কিন্তু আপনি নষ্ট হওয়ার আগে আপনাকে এটা যত্ন করতে হবে। মানুষ যেমন একটা নবজাতক বাচ্চা শিশু যেরকম যত্ন করলে সে দিনে দিনে সুস্থভাবে বেড়ে উঠে, একটা গরুর বাচ্চাকে যেরকম যত যত্ন করে সে তত সুন্দরভাবে সুস্থভাবে বেড়ে ওঠে, মেশিনও তদ্রুপ ওইরকমই। আমরা মেশিন রোবট কিনা মনে করি এটার কোনো যত্ন নাই, আনলিমিটেড চালাইতে থাকি, কোনো যত্ন নেই না, মেশিন দ্রুত নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বিসমিল্লাহ বেকার্স মাদারীপুর চলে যাচ্ছেন আমাদের ব্ল্যাক ডায়মন্ডের মানি counting machine. ভাইয়া এখনো পেমেন্ট করেনি, ম্যামও হচ্ছে। এখানে আরো সম্মানিত দুজন আমাদের ক্রেতা ভাই আছেন, উনি ইসলামী ব্যাংকের মুরব্বী, ওনারাও একটা মেশিন চুজ করেছেন, করছেন অলরেডি। এখন একটু জাস্ট দোটানার মধ্যে আছে কোনটা নিবেন। ভাইজান একটা মেশিন নিতে অলরেডি এসেছেন, কোথা থেকে এসেছেন?
Averroes International School.
Sorry,
Averroes International School.
ও আচ্ছা আচ্ছা, স্কুল স্কুল কোম্পানি থেকে চলে এসেছেন। আমাদের ওই মেশিনটি নিতে জিইটি ট্রিপ, এটাকে কি বলে one eight five Italian technology machine, ওটা কি নিয়েছেন এর আগে আপনি? ওনারা নিয়েছিলেন, ওনারা ওইটাই নিতে এসেছেন। দেখেন কি বরকতময় ব্যবসা প্রতিষ্ঠান আমাদের আল্লাহ পাকের কুদরতে। বৃষ্টি হচ্ছে, একেবারে অন্ধকার, ঘর থেকে মানুষ বেরি হচ্ছে না, সেই সুবাদেও আমাদের এখানে ক্রেতা ভাইদের থামাথামি নেই, সবাই চলে আসেন। ভাই একটু বলবেন, আপনি তো নিয়ে ফেললেন, কি ব্যাপার একটু বলতে যদি।
যে আমার পুরাতন টাকা তো এই এই জন্য আর কি মেশিন দিয়ে কোনো কোনটি সুবিধা না, আপনাদের ব্যবহার ভালো এবং আপনারা আমাদের আহ, সুন্দরভাবে বুঝায় এই করে দিচ্ছেন যেটা।
আমাদের কাছে এসে কি আস্থা পেলেন আপনি? সাপোর্টটা ঠিকভাবে পেয়েছেন কিনা, লাইফ সাপোর্টটা, মেশিন বিক্রির পরে মেশিন কি ভালো সাপোর্ট দেয় সেটা তো আল্লাহ আল্লাহ তাআলাই ভালো জানবেন।
জি জি।
খারাপ হলে অবশ্যই খারাপ রিভিউ দিবেন, ভালো হলে ভালো দিবেন। ভাই আপনাদের তো এর আগে একটা নিয়েছেন, কেমন সাপোর্ট পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো পেয়েছেন দেখেই তো আবার আসতেছেন। কেন জিজ্ঞাসা করি আমি, আমি কি বোকা?
জি।
আচ্ছা ঠিক আছে, আহ কার সাথে কথা বলবো? এই ভাইটা খুবই ভালো দেখতে দেয়, ভাইকে দেখা যাচ্ছে আর্মি সেনা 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 সদস্যদের মতন।
না না, আমি সেনাবাহিনীতে আছি। আমার আমার আব্বাকে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা নতুন ইসলামী ব্যাংক এজেন্ট শাখা নিয়েছি। তো আমি রাব্বি ভাইয়ের ভিডিও অনেক আগে থেকেই দেখি।
আচ্ছা,
তো ওনার সেই বিশ্বাসে এবং ওনার যে ভালো ভালো প্রোডাক্ট দেন সেই বিশ্বাসের উপরে আমরা আমরা একটা মেশিন ক্রয় করার জন্য এখানে আসছি এসেছি।
এর আগে কিনেছেন আমাদের থেকে?
না, এখান থেকে কিনা হয় নাই। তো আমরা
আমরা ভালো ভালো প্রোডাক্ট দিয়েছি, সেটা জানলেন কিভাবে?
জানছি, আপনার আপনাদের ভিডিও দেখছি ইউটিউবে, বিভিন্ন রিভিউ দেখেছি, বিভিন্ন কাস্টমারের মন্তব্য দেখছি, না ভালো বলেছে এবং কি ভালো ইয়া করে।
রিভিউ দেখেছেন? আচ্ছা
আর আপনারা তো বিশ্বাস করে আসা না, বিশ্বাস করে সব থেকে কম প্রাইসে আপনারা মালামাল দেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, কোথেকে?
অনেক দূর থেকে আসছি, টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে। মুরব্বী বাজান আমার। তার মানে সেনা সদস্য একজন গোলাম রাব্বি ভাইয়ের ভক্ত চলে এসেছেন বাবাকে নিয়ে, সম্মানিত পিতাকে নিয়ে চলে এসেছেন বা ছেলে খেদমত করার জন্য। আপনারাও চলে আসেন, আর দেরি করবেন না। দেরি করলেই কিন্তু প্রতারিত হবেন, দেরি করলেই হয়তো বা ঠকে যাবেন, দোটানার মধ্যে থাকবেন না। দাজ্জাল যখন চলে আসবে, দাজ্জাল অনেক কিছু দেখাবে। এরকম কিন্তু আমাদের থেকে এই বিজনেস শিখে, আমাদের কাছ থেকে, আমাদের এখানেই চাকরির অবস্থায় অবস্থা থেকে এখন অনেকেই ডানা বেডানা মানে কি বলে এটাকে আপনাকে, মানে প্রতারিত করতে চায় আমাদেরকে, আমাদেরকে দমন পীড়ন করতে চায় তারা। এ তারা জানে না যে আমাদের চুলের মুঠোয় মহান প্রতিপালকের হাত আছে, আর নয়তো বা এরকম ভাই ব্রাদার বন্ধু বান্ধব বাবারা কেন আসবেন? ঘুমিয়ে থাকলেও রিজিক চলে আসেন গোলাম রাব্বি ভাইয়ের দরজায়। এটাই মহান প্রতিপালকের দয়া, ভালোবাসা, আর আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ এবং ঋণী।